নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়ানা শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ ওয়া নাবিন উম্মি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে এই বিশ্ব সৃষ্টি রহস্যে যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বিশ্বের নবী, বিশ্বজনীন নবী এবং সর্বোচ্চ সম্মানিত নবী এবং সমস্ত জগৎবাসীর জন্য সর্বশেষ শরীয়তবাহী যিনি নবী, তিনি হলেন হযরত মুহাম্মদ আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মোকাম মর্যাদা, আর সেই মোকাম এবং মর্যাদা হলো যে মাকামে মাহমুদ, মাকামে মাহমুদা, বেহেশতের অর্থাৎ জান্নাতের সর্বোচ্চ সম্মানিত স্থান যাকে বলা হয়। এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন একমাত্র হযরত মুহাম্মদ আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই তিনি তার পরম হাবিব বলে তিনি আখ্যায়িত করেছেন। আর জগতের যত নবী রসুল আছেন তারা আল্লাহ রাব্বুল আলামিনকে বন্ধুরূপে তারা কামনা করেছেন এবং তারা বন্ধু করতে চেয়েছেন এবং আল্লাহর বন্ধুত্ব কামনা করেছেন, বাসনা করেছেন। কিন্তু একমাত্র হযরত মুহাম্মদ আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ স্বয়ং নিজেই তার নিজের হাবিব হিসাবে তিনি ঘোষণা করেছেন, বলেন সুবহানাল্লাহ। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে অবশ্যই আমরা সকলেই বলবো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমি আজকে আমার এই ভিডিওতে মাকামে মাহমুদ সম্পর্কে আলোচনা করব, অত্যন্ত সংক্ষিপ্ত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনারা শ্রবণ করেন তাহলে অবশ্যই এর থেকে অনেক বিরল তত্ত্ব তথ্য উপাত্ত লাভ করতে পারবেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা বিশ্বের নবী হিসাবে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রেরণ করেছেন এবং শরীয়তবাহী সর্বশেষ নবী, অর্থাৎ তারপর আর কোনো শরীয়ত আসবে না। তিনি যে শরীয়তকে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন যে আমি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্মকে আমি সকল নিয়ামত পরিপূর্ণ করে দিলাম এবং সকল শরীয়ত পরিপূর্ণ করে দিলাম, এবং এই যে শরীয়ত, এই যে বিধি, এই যে বিধান, এই বিধান অনুযায়ী সমস্ত পৃথিবী মানুষ আবর্তিত বিবর্তিত হবে এবং চলবে, এবং তা এই বিধান অনুযায়ী তাদের উপর থেকে হিসাব নিকাশ নেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ।
এবং এই বিধানের বাইরে বাইরে যারা আছেন তাদেরকে সেই হিসাবে হিসাব নেওয়া হবে এবং এই শরীয়তের ভিতরে যারা আছেন তাদেরকেও কতটুকু সে সরাসরি হচ্ছে মেনটেন করেছে, পালন করেছে, আজ্ঞা পালন করেছেন, সেটার উপরে তার সেই মিজান, তার ওজন হবে, পাপ পুণ্যের ওজন হবে। সুতরাং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কাজেই আমরা যেন অত্যন্ত পুঙ্খানুপুঙ্খরূপে হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম অর্থাৎ শান্তির ধর্ম ইসলাম যেন আমরা প্রতিটি পদক্ষেপে আমরা যেন প্রতিপালন করি, সেই প্রত্যাশা রাখি এবং রেখে আমরা সেই মাকামে মাহমুদ সম্পর্কে আলোচনা করব। মাকামে মাহমুদ শব্দের অর্থ হলো সর্বোচ্চ সম্মানিত স্থান, অর্থাৎ আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি আটটি জান্নাতকে সৃষ্টি করেছেন এবং সাতটি জাহান্নামকে সৃষ্টি করেছেন। আজকে আমরা জান্নাতের আলোচনা করব, আর সেই জান্নাতের আলোচনায় আমাদের যে সর্বোচ্চ জান্নাত সেটা হলো জান্নাতে ফেরদাউস। সেই জান্নাতে ফেরদাউসের যে ঊর্ধ্ব মোকাম, সর্বোচ্চ মোকাম, সেটা হলো মাকামে মাহমুদ। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি জগতে যত মাখলুক রয়েছে সমস্ত মাখলুকের মধ্য থেকে একজন মাখলুককে আল্লাহ পাক রাব্বুল আলামিন বেছে নিয়েছেন মাকামে মাহমুদের জন্য, সর্বোচ্চ সম্মানিত স্থানে তাকে অধিষ্ঠিত করার জন্য। তার নাম হলো হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং তিনি সর্বোচ্চ মোকামের অধিকারী এবং এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের ঘোষণা এবং তাদের প্রতিশ্রুতি, এবং তিনি অবশ্যই হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই মাকামে মাহমুদ, সেই সর্বোচ্চ জান্নাতের সর্বোচ্চ মোকাম এবং সর্বোচ্চ মর্যাদাপূর্ণ স্থানে তিনি তাকে অধিষ্ঠিত করিবেন এবং অনন্ত জীবনের তিনি অধিকারী হবেন এবং সর্বোচ্চ মোকাম তিনি প্রাপ্ত হবেন, সর্বোচ্চ সম্মান তিনি প্রাপ্ত হবেন, সর্বোচ্চ শান্তি তিনি লাভ করতে পারবেন এবং সর্বোচ্চ আনন্দ শান্তি একজন মানুষের জন্য যা যতটুকুন সম্ভব সমস্ত কিছু একেবারে উজাড় করে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তিনি বর্ষণ করিবেন এবং হাউসে কাউসার তিনি তার তার উপরে দান করেছেন এবং তারও তাকে সেই একে বলা হয় যে অনন্ত জীবন মৃত্যুঞ্জয়ী এবং অনন্ত আনন্দময় জীবন তিনি তাকে দান করেছেন এবং সর্বোচ্চ সম্মান তিনি তাকে দান করেছেন এবং সেই সম্মান সর্বোচ্চ সম্মানিত স্থান হলো মাকামে মাহমুদ। সেটা হলো সে আমাদের যে জান্নাতুল ফেরদাউস, সে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ যে মোকাম এবং স্তর, সেখানে থাকবেন কে? আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ আহমদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং আমরা সকলেই যেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামকরণ করার সঙ্গে সঙ্গে যেন আমরা তার প্রতি দুরূদ পাঠ করি এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, আমি এবং আমার রাসূলগণ এই নবীর প্রতি দুরূদ এবং সালাম প্রেরণ করি। হে মানুষ, তোমরাও আমি এবং আমার ফেরেশতাগণ এই নবীর প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করি। সুতরাং তোমরাও এই নবীর প্রতি দরুদ বেশি বেশি করে দরুদ এবং সালাম প্রেরণ করো, এবং আমার এই নবীকে আমি সেই মাকামে মাহমুদের আমি স্থান দিব এবং সর্বোচ্চ মকামে স্থান দিব। সেই হাসরের মাঠে যেদিন সমস্ত নবী রসুল গৌস কুতুব সকলে ইয়া নাফসি নাফসি করবে, ওই দিন একমাত্র আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবেন, কারণ তার মুক্তি আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চ মকাম তাকে দান করেছেন, আগেই তাকে তিনি জান্নাত দান করেছেন, সমস্ত কিছু তাকে তিনি দান দান করেছেন। সুতরাং তিনি নিজের জন্য চিন্তা করবেন না, তিনি তার উম্মতের জন্য চিন্তা করবেন। এই হলো আমাদের প্রিয় নবী হযরত আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর অন্যান্য নবীগণ, অন্যান্য রসুলগণ তারা ইয়া নফসি ইয়া নফসি বলে সেই হাসরের মাঠে তারা দৌড়াদৌড়ি করবেন, পেরেশানি হয়ে যাবেন। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশানি হবেন কার জন্য? উম্মতের জন্য। সুতরাং এই এই নবী প্রিয় নবী যেন আমরা সেই রজ্জু ধরে তার যে সরাসরিয়তকে আমরা ধরে এবং তার তরিকত, তার হকিকত, তার মারেফত এবং তার শরীয়তকে ধরে যেন আমরা সেই সিলসিলাকে ধরে হযরত মুহাম্মদ আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পুঙ্খানুপুঙ্খ সুন্নতকে অনুসরণ করে যেন আমরা যেন আমাদের এই পৃথিবী থেকে আমরা পরিপূর্ণ ঈমান নিয়ে যেন আমরা পৃথিবী থেকে আমরা যেন চলে যেতে পারি, সেই প্রত্যাশা রেখে আমি আমার আলোচনা এখানে পরিসমাপ্ত করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।